নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও মাকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। মা বলছেন, ঠাকুর যখন চলে গেলেন আমারও ইচ্ছে ছিল আমিও চলে যাই, কিন্তু তিনি দেখা দিয়ে বললেন, না না, তুমি যেও না, তুমি থাকো, তোমার অনেক কাজ বাকি যে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। তিনি বলতেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলকিল করছে, তুমি তাদের দেখবে। তিনি শত বৎসর সূক্ষ্ম শরীরে ভক্ত হৃদয়ে বাস করবেন, আর তার অনেক ভক্ত থাকবে। যখন ঠাকুর চলে গেলেন, প্রথম প্রথম খুব ভয় হতো আমার। পরনে সরু লাল পেড়ে কাপড়, হাতে বালা, লোকে কি বলবে? তখন কামার পুকুরে রয়েছি। তারপর ঠাকুরের দেখা পেতে লাগলুম। তখন সে ভয় ক্রমে ক্রমে দূর হয়ে গেল আমার। একদিন ঠাকুর এসে বললেন, খিচুড়ি খাওয়াও। খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলুম, তারপর ঠাকুরকে দিলুম খেতে। বৃন্দাবনে যখন যাই, পথে রেলে যেতে যেতে দেখি ঠাকুর গাড়ির জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, কবচটি যে সঙ্গে সঙ্গে রয়েছে, দেখো যেন না হারায়। তার ইষ্ট কবচটি আমার হাতে ছিল, আমি পুজো করতুম, তারপর ওটি মঠে দিয়ে দিলুম। এখন মঠেই পূজা হয়। ওই কবচটি একবার ঠাকুরের তিথি পুজোর দিন হারিয়েছিল। ফুল বেলপাতার সঙ্গে গঙ্গায় চলে যায় ওটি, কারো খেয়ালও ছিল না। ভাটায় গঙ্গার জল কমে গেলে রামবাবুর ছেলে ঋষি ওখানে খেলতে খেলতে ওটি পেয়ে কুড়িয়ে নিয়ে আসে। মা ভক্তদের সঙ্গে গল্প করতে করতে বললেন, তার ইষ্টকবচ কিনা সাবধানে রাখতে হয়। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।